আধুনিক ফুটবলে টিম ম্যানেজার যে কোনো দলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। একটা গোটা দলকে এক সুতোয় বেঁধে রাখা যেমন একজন কোচের কাজ, তেমনই সেই দলকে সমস্যা মুক্ত রাখা, দলের সব সমস্যার সমাধান করা টিম ম্যানেজারের কাজ। কোনো দলের সাফল্যের পিছনে সেই দলের টিম ম্যানেজারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আজ আমরা তেমন একজন বাঙালি টিম ম্যানেজারের কথা বলবো, অভিষেক ভট্টাচার্য। বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্টের টিম ম্যানেজার তিনি। এটিকে থেকে কাজ শুরু করেছিলেন, এখন মোহনবাগান এবং লখনৌ সুপার জায়ান্টের টিম ম্যানেজার। তার ঝুলিতে রয়েছে তিনটি আইএসএল ট্রফি এবং দুটি আইএসএল শিল্ড। এটিকের হয়ে দুবার আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিলেন। মোহনবাগান দলের দায়িত্বে থাকাকালীন একবার আইএসএল ট্রফি এবং back to back league shield champion হয়েছেন। ফলে এটা বোঝাই যাচ্ছে একটা দলকে কিভাবে ম্যানেজ করেন তিনি। শুধুই টিমকে ম্যানেজ করা নয়, প্রতিটি ফুটবলারের ভাষা সমস্যা, তাদের ভিসা সমস্যা অথবা যাবতীয় সমস্যা তাকেই সমাধান করতে হয়। যে কোনো অ্যাওয়ে ম্যাচে দলকে খেলতে নিয়ে যাওয়া, সেখানে সমস্ত রকম সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেওয়া, ফুটবলারদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকেই নজর রাখতে হয় একজন টিম ম্যানেজারকে। আর এই সমস্ত কাজ অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেন অভিষেক ভট্টাচার্য। ফুটবলের পাশাপাশি ক্রিকেটের সঙ্গেও যুক্ত তিনি। পেশায় ফুটবল টিম ম্যানেজার, কিন্তু মন থেকে ক্রিকেট খেলতে ভালোবাসেন। তাই তো নিজের পেশার পাশাপাশি এখন সময় পেলেই ক্রিকেট ব্যাট হাতে তুলে নেন। কিছুদিন আগেই গুয়াহাটি থেকে আইএসএল এর ডার্বি ম্যাচ খেলে ফেরার পরদিনই ছুটে গিয়েছিলেন ক্রিকেট মাঠে। নিজের দলের হয়ে সাতচল্লিশ বলে ছিয়ানব্বই রানের একটি দুর্দান্ত ইনিংসও খেলেন তিনি। এটাই প্রমাণ করে দেয় অভিষেক ভট্টাচার্যের নিজের পেশা ও নেশার প্রতি দায়বদ্ধতা কতটা।